সামনের মাসের তিন তারিখে ইনশাল্লাহ সারা বাংলাদেশ নিয়ে আমি ছবিটা রিলিজ করবো। ও তো কথা বের করে ফেলায়, ঠিক আছে? আর নাম কি মাসুম। কিছু জায়গায় শুনছি ডেড বডিটা যাতে না চলে। আজকে অনন্ত জলিল সাহেবের জন্মদিন ছিল, উনি বাংলাদেশের বাইরে, এবং আমরা সবাই সিনিয়র শিল্পীরা আমরা সবাই মিলে কেক কাটছি। এবং উনি আমাদের চলচ্চিত্রের এখন একটা প্রাণ বলতে বোঝা যায়, হ্যাঁ, কারণ ওনার অনেক অবদান এই ইন্ডাস্ট্রিতে, প্রত্যেকটা সমিতিতেই ওনার কোনো না কোনো অবদান আছে। অতএব এটা আমাদের নিজস্ব দায়িত্ব হয়ে থাকে, তার জন্মদিন সে বাংলাদেশের বাইরে থাকলেও আমরা পালন করব, এটা আমাদের দায়িত্ব হয়ে থাকে, সেই দায়িত্বটাই আমরা পালন করছি এবং তার জন্য আমরা দোয়া করি এবং আল্লাহ তাআলা তাকে অনেক অনেক হায়াত দান করুক।
তো চলচ্চিত্রের প্রাণ বললেন ওনাকে, এটা কি শুধুমাত্র ওনার টাকা আছে বেশি এজন্য না অন্য কোনো কারণ?
টাকা পৃথিবীতে সব কিছু না, উনি ভালোবাসে। এই মুহূর্তে উনি যেসব বড় বড় ছবি বানাচ্ছে, এবং তার একটা ছবি আমি তিন চার দিন আগে দেখলাম, ফিফটি পার্সেন্ট শুটিং হয়েছে তার, নেত্রী the leader. সেখানে হলিউডের এবং তামিলের যেসব ভিলেনরা কাজ করছে তার ছবিতে আমি দেখে আমি অবাক, এবং সেইখানে মোটামুটি তার অনেক একটা ইনভেস্ট, তো সেই যেই এত বড় ইনভেস্ট নিয়ে কাজ করতে পারে তাকে তো এই শব্দটা বলাই যায়, তাই না? ওই সেন্সে আমি কথাটা বলছি। এবং আমার কাছে মনে হয় ইন্ডাস্ট্রির জন্য সত্যি একজন প্রাণ। ওনা উনি যে আমাদের পাশে, ওনার এত বড় বিজনেস, ওনার এত বড় বিজনেস ফেলে এই যে সময় দিয়ে যে আমাদের ইন্ডাস্ট্রির সাথে সে আছে, এই জন্য কয়জন ব্যক্তি আছে আমাদের ইন্ডাস্ট্রিতে? আরো অনেকের পয়সা আছে, তারা কি ছবি বানায়? তারা কি কারো পাশে দাঁড়ায়? তারা আসে, গাড়ি নিয়ে আসে, দশ মিনিট সমিতিতে বসে বসে তারপর তারা চলে যায়। সে তো ছবি বানাচ্ছে, তার বিজনেস করতেছে, এবং তার অবদান তো অনেক, আমি মনে করি একদম নিরপেক্ষ কথাটা বললাম, অনেক, ঠিক আছে।
তার সাথে পরবর্তীতে আর কোনো কাজ নিয়ে আপনার কি কোনো প্ল্যানিং আছে?
হ্যাঁ, আমার কেটিএম টু হচ্ছে ইনশাল্লাহ, আমরা খুব রিসেন্টলি আরম্ভ করবো কেটিএম টু। তারপরে আমরা তো আসলে আমরা ওইভাবেই বছর, কারণ তার সময়ের ব্যাপারে বছরে একটা দুটো ছবি তো অবশ্যই করবো তাকে। আমি আল্লাহ বাচ্চা লাগে সামনের মাসের তিন তারিখে ইনশাল্লাহ সারা বাংলাদেশ নিয়ে আমি ছবিটা রিলিজ করবো। আপনারা জানেন যে আমি ঈদে আমার ছবিটা আসার কথা ছিল, আমি যে কোনো এক কারণে আমি আসতে পারি নাই। আমার সেন্সার আনকাট সেন্সার হয়েছে হয়েছিল, তার পনেরো দিন পর আমি সার্টিফিকেট পাইছি, সেখানে আনকাট সেন্সার হওয়ার একদিনের ভিতরে আমি সার্টিফিকেট পাওয়া যাওয়ার কথা, সেখানে পনেরো দিন আসা। ট্রেলার যেখানে দুই ঘন্টার ভিতরে আমাকে সার্টিফিকেট দেওয়ার কথা, ট্রেলার পাইছি আমি ষোলো দিন পরে, মানে আমার এক মাস একদিন খেয়ে ফেলছে। হ্যাঁ, কে খাইলো আমি নিজেও যাই না, আজও পর্যন্ত যাই না, খুঁজতেও যাইনি আমি, ঠিক আছে। তারপরে এই এগারো বারোটা ছবি এত পারাপারি, কিছু জায়গায় শুনছি যে ডেড বডিটা যাতে না চলে, ঠিক আছে। তো এটা আমার বেশি ভালো লাগছে, আমার কাছে ডেড বডিটা ভয় পাইছে, যে জন্য এই কথাটা বলছে। এগুলো তো অ্যাকচুয়ালি বলতে চাই নাই, কিন্তু আজকে ও প্রশ্ন করছে বইলা, ও তো খারাপ ছেলে, হ্যাঁ, ও তো কথা বের করে ফেলায়, ঠিক আছে। আর নাম কি মাসুম?
নাম মাসুম।
আচ্ছা, ও তো বের করে ফেলায়, ওর কারণে আজকে বলে দিলাম যে আমার সাথে এই এই ঘটনাগুলো ঘটছে।
ভাইয়া, গুঞ্জন শোনা যাচ্ছে যে নাকি আপনি বিশাল একটা মহড়া নিয়ে বেরোতে যাচ্ছেন।
আমি ইনশাল্লাহ আল্লাহ যদি বাচ্চা রাখে, আমি সিনেমাটা উনত্রিশ তারিখে আমি একটা ঈদ, আরেকটা ঈদ আমি বানাবো, যেটা তিন তারিখে ইনশাল্লাহ সারা বাংলাদেশের হলে চলবে, এবং আমি বিশাল পাবলিসিটি করবো আমি সেদিন, মোটরসাইকেল নিয়ে ঢাকা শহর, কেরানীগঞ্জ নিয়ে, হ্যাঁ, মোটামুটি আমার যারা ছোটো ভাই ব্রাদার আছে, আমার যারা ভক্ত আছে, দু তিনশো মোটরসাইকেল থাকবে, থেকে আমি এটাকে নিয়ে একটা প্রচারে যা লাগে, প্রচারেই প্রসার। সিনেমা আমরা এত এত কষ্টের ভিতরে থাকি, তারপরে সিনেমা আমরা এত কষ্টের ভিতরে বানাচ্ছি, সেটাকে যদি প্রচার না করতে পারি তাহলে মানুষ কেন দেখবে? সেই প্রচারটাই করবো ইনশাআল্লাহ।